আমরা বাংলাদেশের মানুষ হচ্ছে গাছপালাকে কখনোই হচ্ছে ভালোবাসি না। আমরা দেখবেন বাংলাদেশে দেখবেন রাস্তার পাশে দেখবেন কত সুন্দর সুন্দর গাছগুলো হচ্ছে আমরা কেটে মানে কাইটে ফেলাই, ঠিক আছে, একেবারে চিন্তাও করি না। কিন্তু সিঙ্গাপুরের মানুষগুলো একটা গাছপালার পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে, ঠিক আছে, লক্ষ লক্ষ টাকা আপনার খরচ করে গাছপালা পিছনে এবং সৌন্দর্যের পিছনে। দেখেন আশেপাশে দেখেন আপনার কোনো গাছ নাই, ঠিক আছে, কিন্তু আপনার ঠিক আছে, এটা কিন্তু কাইটা ফেলাইতে পারতো, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু কাইটা ফেলায় না, এটা কিন্তু রাইখা দিছে। শুধু এই জায়গায় নাই, আপনার ওই দিকেও আপনার কিন্তু আছে, ঠিক আছে, ওইদিকে ক্যামেরার মাঝে কতটুকু দেখা যাইতেছে আমি জানি না, কিন্তু আপনার ওইদিকেও আছে। তো সিঙ্গাপুরে যারা থাকে তারা অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন যে আমার কথাটা কি সঠিক নাকি। সিঙ্গাপুরের মানুষ গাছপালাকে খুবই ভালোবাসে, খুবই আপনার পছন্দ করে, অনেক টাকা খরচ করে শুধু গাছপালার পিছনে, গাছপালাগুলো আপনার রাখার জন্য। তো দেখেন এখানে হচ্ছে খুব সুন্দর একটি চারা, গাছের চারা রাইখা দিছে, তারপর কাটে নাই, ঠিক আছে।